Welcome YouTube channel all tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করবে। তোমরা ক্লাস একাদশ শ্রেণী অর্থাৎ 11, তোমরা সেকেন্ড সেমিস্টারে ভর্তি হয়েছ। তোমাদের syllabus নিয়ে আলোচনা করা হয়েছে বিভিন্ন বিষয়ের উপরে। আমাদের চ্যানেলে প্রবেশ করো অথবা ভিডিও প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট দেখে নাও। আজকের এই ভিডিও থেকে তোমরা যে বিষয়টি জানতে পারবে সেটি হলো ক্লাস 11-এর ভূগোল বিষয়ে অর্থাৎ Geography বিষয়ের সেকেন্ড সেমিস্টারের 2024-25-এর জন্যে ভূগোলের সম্পূর্ণ syllabus এবং তার সঙ্গে থাকছে নম্বর বিভাজন, অর্থাৎ কোন অধ্যায় থেকে কতগুলো টপিক পড়তে হবে এবং কতগুলো টপিকের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে এবং তার নাম্বার থাকে, সমস্ত কিছুই এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও। চলো আমরা সরাসরি ভূগোল বিষয়ের syllabus দেখে নেই একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের। দেখো, ক্লাস 11 একাদশ শ্রেণী semester 2 syllabus 2024-25 Geography অর্থাৎ ভূগোলের syllabus এবং নম্বর বিভাজন। ওকে, প্রথমে এ গ্রুপে তোমাদের বলে রাখি, তোমাদের তিনটে গ্রুপ থাকবে এ বি সি। সেখান থেকে প্রতিটি গ্রুপ থেকে প্রথম এ গ্রুপে তোমাদের 4টি ইউনিট থাকবে, বি গ্রুপে তোমাদের 4টি ইউনিট থাকবে এবং সি গ্রুপে তোমাদের 3টি ইউনিট থাকবে। অর্থাৎ টোটাল এই 11টি ইউনিট নিয়ে তোমাদের সেকেন্ড সেমিস্টার syllabus কমপ্লিট হচ্ছে। দেখে নাও, এ প্রথম যে নামটি রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়। ওকে, এটা হচ্ছে অধ্যায়ের নাম। এইবারে এর আন্ডারে যে ইউনিটগুলো থাকছে, 4টি ইউনিট কি কি থাকছে একটু দেখে নাও। দেখো, একে রয়েছে ইউনিট 1 সমস্থিতির ধারণা, ইউনিট 2 ভূমিরূপ প্রক্রিয়া, ইউনিট 3 আবহাওয়া ও জলবায়ু এবং ইউনিট 4 থাকছে রবিমণ্ডল। এই যে প্রথম যে 4টি ইউনিট থেকে তোমাদের একটি টোটাল তোমাদের কোশ্চেন নম্বর বিভাজন থাকছে তোমাদের 2 নম্বরের, অর্থাৎ মার্কস 2-তে তোমাদের করতে হবে দুটি প্রশ্ন, অর্থাৎ 4 নম্বর, এবং তোমাদের মার্কস 3 অর্থাৎ 3 নম্বরের জন্যে তোমাদের দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, টোটাল 6। এবং তোমাদের বড় প্রশ্ন থাকবে একটি, অর্থাৎ 5 নম্বরের। 5 নম্বরের একটি বড় প্রশ্ন মিলিয়ে তোমাদের টোটাল হয়ে যাচ্ছে এই গ্রুপের জন্যে টোটাল 15 নম্বর, 15 নম্বর কিন্তু এখান থেকেই তোমরা পাচ্ছ। ওকে, এবার দেখে নাও বি গ্রুপের যেটি রয়েছে। দেখো বি গ্রুপে রয়েছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়। ইউনিট 1, এখানে থাকছে দ্বিতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী হিসাবে দেখানো হয়েছে বা তোমাদের সিলেবাসে রয়েছে শিল্পকে রাখা হয়েছে। ওকে, এরপর থাকছে ইউনিট 2, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলী। 3 নম্বর ইউনিটে রয়েছে চতুর্থ স্তরের অর্থনৈতিক কার্যাবলী এবং 4 নম্বর ইউনিটে রয়েছে পঞ্চম স্তরের অর্থনৈতিক কার্যাবলী। এখান থেকে অর্থাৎ বি গ্রুপ থেকে তোমাদের থাকছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়, এখান থেকে টোটাল থাকছে দেখো 12 নম্বর, 12 নম্বর রয়েছে। কোশ্চেন মার্কটা কেমন থাকছে দেখে নাও। 2 নম্বরে তোমাদের করতে হচ্ছে 3টে, মার্কস 2 কোশ্চেন করতে অ্যান্সার দিতে হবে তোমাদের 3টে অ্যান্সার করতে হবে, 2 নম্বর করে মার্কস থাকবে, যার টোটাল মার্কস থাকছে 6। এবং আর থাকছে 3 নম্বরের মার্কস, যেখানে তোমাদের দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে, তোমাদের টোটাল থাকছে 6। এবং 5 নাম্বার দেখো আমি কেটে দিয়েছি, অর্থাৎ 5 নম্বরের কোনো বড় প্রশ্ন এই অধ্যায় থেকে থাকছে না। তাই এখানে বি গ্রুপে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়ে তোমাদের টোটাল থাকছে 12 নম্বর। ওকে, এবারে লাস্ট যেটা সি গ্রুপ দেখে নাও, সিতে দেখে নাও, এখানে রয়েছে ভারতের ভূগোল, ইন্ডিয়ান Geography. তোমাদের এখান থেকে তোমাদের 3টে ইউনিট রয়েছে। দেখো ইউনিট 1 ভারতের জলবায়ু, ইউনিট 2 ভারতের বনভূমি, ইউনিট 3 ভারতের প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এখান থেকে তোমাদের টোটাল মার্কস থাকছে 8, 8 নাম্বার থাকছে টোটাল। 2 নম্বরের প্রশ্ন তোমাকে একটা অ্যান্সার করতে হবে, টোটাল থাকছে 2 নম্বর। এবং 3 নম্বরের প্রশ্ন টোটাল তোমাকে দুটো অ্যান্সার করতে হবে, টোটাল নাম্বার থাকছে 6। এবং এখানেও আমি 5 লিখে কেটে দিয়েছি, অর্থাৎ বড় প্রশ্ন 5 নম্বরের কোনো পড়ছে না, তাই এখান থেকে 8 নম্বরের টোটাল থাকছে। তোমাদের টোটাল মার্কস হলো 35 নাম্বার। ওকে, তো প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে ছিলে তোমরা জানো, এবং যারা নতুন তাদের অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। কারণ এটি স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিষয়ে টিপস, syllabus, সাজেশান, প্রশ্নপত্র এবং নোটস দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের চ্যানেলের রেকর্ড আছে, যাচাই করতে পারো। এছাড়াও চাকরির পরীক্ষা যারা প্রস্তুতি নিচ্ছে তোমাদের জন্য এই চ্যানেলটি হেল্প হবে। তাই আমাদের কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রতিটি বিষয়ের উপরে পুঙ্খানুপুঙ্খানু ক্লাস, আলোচনা, টিপস, syllabus, সাজেশান, নোটস সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও প্লে লিস্টে দেখে নাও অবশ্যই, ঠিক আছে? তো চলো কোনো একটা নতুন ভিডিও দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ।